আমি as a chairman C C D M I am satisfied যে আমি লিগ শুরু করতে পারছি এবং ইনশাল্লাহ আগামীকালকে থেকে লিগ শুরু হবে। আপনার প্রশ্নটা ছিল বারোটা টিম আসছে, আটটা টিম আসেনি। আমি আগামীকালকে পর্যন্ত অপেক্ষা করতে চাচ্ছি, আমার কালকে শুরু হবে। আমি এখনও আশাবাদী, হয়তো বা আসতে পারে, হয়তো বা না। সিসিডিএম এর আইনে কি বলে আপনাদের একটু অতীত মনে করায় দিই, সেটা হলো প্রাইম ধলেশ্বর এবং এই বছর গত বছর অগ্রণী ব্যাংক, মানে এই বছরের জন্যে তারা যে এরকম চিঠি দিয়েছে, তাদের কনস্টিটিউশন এক্সিকিউটিভ কমিটির সবার সিগনেচার করে সিসিডিএমকে চিঠি দিয়েছে। আমরা তখন ধরে নিতে পারবো যে এই টিমটা খেলবে না। বাট এখানে যে চৌচল্লিশটা টিমের কথা বলা হচ্ছে, এই চৌচল্লিশটা টিমের এই ধরনের কোনো চিঠি আমরা পাইনি। আজ সিসিডিএম কোনো চিঠি পাইনি। সো আমি এটাকে ধরে নিতে পারবো না যে ওনারা লিগ খেলবে কি খেলবে না।